আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ এক পয়েন্ট এক অধ্যায়ের মূল অনুশীলনীর পাঁচ নম্বর অঙ্ক সমাধান করব। পাঁচ নম্বর অঙ্কে বলা আছে ছেচল্লিশ উনতিরিশ অর্থাৎ চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এই অঙ্কটি করার জন্য আমাদের এই চার হাজার ছয়শো উনচল্লিশকে বর্গমূল করতে হবে। কিভাবে বর্গমূল করব? ভাগের সাহায্যে আমরা কি করব? ভাগশেষ পদ্ধতিতে বর্গমূল করব। তো এই জন্য কি করতে হবে, ডান পাশ থেকে আমরা জোড়া করে নিব, দুটি সমান এক জোড়া করে নিলাম, নিয়ে এরকম একটা দাঁড়িয়ে দিব, দিয়ে এখন এইখানে আমরা পেলাম কত? ছেচল্লিশ। তাহলে আমাকে এমন একটা সংখ্যা নিতে হবে যার বর্গ ছেচল্লিশের সমান বা ছোট হবে। আমরা জানি পাঁচের বর্গ পঁচিশ, ছয়ের বর্গ ছত্রিশ, সাতের বর্গ হচ্ছে উনপঞ্চাশ। তাহলে ছেচল্লিশের থেকে ছোট হচ্ছে কত? ছয়। তাহলে ছয় নিলে ছয়ের বর্গ কত? ছত্রিশ, বিয়োগ করলে এখানে থাকে দশ, আর এই জোড়া নিয়ে আমি আসবো। তারপরে আবার এখানে একটা দাঁড়িয়ে দিব, এই ছয়ের হচ্ছে দ্বিগুণ কত? বারো। ছয় দ্বিগুণ কত? বারো। এখন এইখানে এই ঘরে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা এখানে বসানোর পর এই পুরো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা ভাগ করলে এক হাজার উনচল্লিশের সমান বা তার ছোট হবে। তো এখানে যদি আমরা আট বসাই তাহলে কত হবে? একশো আঠাশ। একশো আঠাশকে গুণ করবো কত দ্বারা? আট দ্বারা। আট দ্বারা এই আটটা আমরা এখানে বসাবো, তাহলে আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি চার, তারপরে আট দুগুণে ষোলো, ষোলো আর হচ্ছে ছয়, বাইশের দুই, আর ওকে আট, আট দুই দশ, তাহলে অবশিষ্ট থাকে পনেরো, তাই না? এখন মূল প্রশ্ন সেটা হচ্ছে যে আমাদের এখানে বলা হয়েছে যে বিয়োগ করতে হবে। তাহলে আমাদের এই যে অবশিষ্ট বা ভাগশেষ, এটা হচ্ছে আমাদের ভাগশেষ। এই ভাগশেষটা যদি আমরা এই ছেচল্লিশ উনচল্লিশ থেকে বিয়োগ করি তাহলে সংখ্যাটা কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখন এই কথাটা আমাদের পরীক্ষার খাতায় বা এখানে এখন লিখতে হবে। আমরা লিখবো যে যেহেতু অবশিষ্ট কত, যেহেতু পনেরো অবশিষ্ট থাকে, আমরা এটা লিখতে পারি যেহেতু পনেরো অবশিষ্ট থাকে তাই সংখ্যাটি কত? ছেচল্লিশ উনচল্লিশ পূর্ণবর্গ নয়। তাহলে এটা পূর্ণবর্গ করতে গেলে কি করতে হবে আমাদের? শেষ পনেরো কি করতে হবে? বিয়োগ করতে হবে। এই কথাটা আমরা এখন বলে দিব। এখন সংখ্যাটি থেকে
তুমি কি ফ্ল্যাটে উঠবা?
পনেরো বিয়োগ করলে
এখন এইখানে আমি দুইটা এইখানে আমি দুইটা জিনিস অপশন দিচ্ছি, একটা হচ্ছে তোমার মানে তিনটা এটা এবং তোমার কামলি দুইটা।
সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে।
তুমি যেখানে উঠতে পারো সেখানেই তোমার
তাহলে এখানে আমাদের কি নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা লিখবো, নির্ণয়
দুইটাতে
ক্ষুদ্রতম সংখ্যা সমান কত? পনেরো। তাহলে আমাদের অ্যান্সার কত? পনেরো। একইভাবে আমরা ছয় নম্বর অঙ্কটিরও সমাধান করব। এখন আমরা ছয় নম্বর অঙ্কটি দেখব। ছয় নম্বর অঙ্ক বলা আছে যে ছাপ্পান্ন শূন্য পাঁচ অর্থাৎ ছাপ্পান্নশো পাঁচ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্বের অঙ্কে অর্থাৎ পাঁচ নম্বর অঙ্কে ছিল আমাদের বিয়োগ করলে, এই অঙ্কে শুধু যোগ করলে, এইটুকুই পার্থক্য। তো আমরা কি করব, আগে সংখ্যাটি লিখে নেব। সংখ্যাটি হচ্ছে আমাদের আহ সংখ্যাটি হচ্ছে আমাদের পাঁচ ছয় শূন্য পাঁচ। তাহলে জোড়া জোড়া করে নিলাম। তাহলে আমাকে ছাপ্পান্ন থেকে একটা ছোট পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। তাহলে সাত নিলে কয় হয়? সাত সাতা উনপঞ্চাশ, এখানে সাত আর এখানে নেমে আসে শূন্য পাঁচ, সাতশো পাঁচ। সাতের হচ্ছে সাতকে দুই দ্বারা গুণ করলে চোদ্দ। তাহলে এইখানে আমাকে এমন একটা সংখ্যা নিতে হবে, সেই সংখ্যাটাকে আবার ওই সংখ্যা দ্বারা, সেই সংখ্যা এখানে একটা সংখ্যা নিব, সেই সংখ্যাটাকে আবার এই পুরো সংখ্যা দ্বারা গুণ করলে সাতশো পাঁচের সমান বা ছোট হতে হবে। তো তেমন সংখ্যা আমরা কত নিতে পারি? আমরা যদি চার দিয়ে ট্রাই করি তাহলে চার চারে ষোলো ছয়, চার চারে ষোলো সতেরো, চারকে চার, চার আর হচ্ছে একে পাঁচ, পাঁচশো ছাপ্পান্ন।
আরে এই কথা আসলে মনে কেউ উঠে না।
ওকে, তাহলে আমরা যদি হচ্ছে কত নিব? চার নিব। এখানে চার নিলে কত হবে? পাঁচশো ছিয়াত্তর। তাহলে হচ্ছে নয় আট দুই একশো উনত্রিশ। ওকে, তো এখন এই একশো উনত্রিশটা কি হয়েছে আমাদের অবশিষ্ট আছে। তাহলে আমরা যদি এই সংখ্যাটির সাথে একশো পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে একশো উনত্রিশ যোগ করি তাহলে আমাদের সংখ্যাটি কি হবে? পূর্ণবর্গ হবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব আহ কি লিখবো যে এই যে পাঁচ হাজার ছয়শো পাঁচ পূর্ণবর্গ সংখ্যা নয়। কেন পূর্ণবর্গ সংখ্যা নয়? কারণ এর অবশিষ্ট আছে কত? একশো উনত্রিশ। আমরা লিখতে পারি এখানে যে পাঁচ ছয় শূন্য পাঁচ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়।
দিনের খবর জানিস?
সংখ্যাটির সাথে
তুই মুখ আয় বন্ধ।
সংখ্যাটির সাথে কত? একশো উনত্রিশ যোগ করলে
কাল তোর সাথে দেখা হয়েছে দুপুরে একবার দেখা হয়েছে।
যোগফল পূর্ণবর্গ হবে।
দুপুরে পড়ার ঠিক নেই, আসিয়ে তো খাই দেখা হয় নাই, তারপর আর কোনো।